খুলনা যমুনা ও মেঘনা তেল ডিপোর একমাত্র যাতায়াত সড়কের বন্ধ থাকা নির্মাণ কাজ গণমাধ্যমে খবর প্রকাশের পর আবার শুরু হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। স্থানীয় সূত্রে জানা গেছে, কাজ শুরুর সময় এক পক্ষ মালিকানা দাবি করে বাধা দেওয়ার চেষ্টা করলে এলাকাবাসী ও বিএনপির নেতারা প্রতিহত করেন। স্থানীয়দের দাবি, ট্যাঙ্ক লরি ও সাধারণ মানুষের চলাচলের স্বার্থে দ্রুত সড়কটি নির্মাণ শেষ করে উন্মুক্ত করতে হবে। এর আগে গত ২৭ আগস্ট বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হলে পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোহিনুর জাহান সড়কটি প্রদর্শন করে বলেন, রাষ্ট্রীয় কাজ দ্রুত গতিতে চলবে, তবে কেউ যথাযথ প্রমাণসহ মালিকানা দাবি করলে তা যথাযথ বিবেচনা করা হবে।
ভাইজান, যে পাশে কাজ হচ্ছে ওটা কিন্তু পশ্চিম।
এই রাস্তাটা হচ্ছে আপনার ইতিমধ্যে আপনারা জেনেছেন, খুলনা সিটি কর্পোরেশনের কর্মকর্তারা এখানে এসেছেন। এই রাস্তাটা ম্যাপে যে রাস্তা আছে তার থেকে বেশি জায়গা যারা দাবি করতেছে তাদের বাড়ির ভিতরে রয়ে গেছে।
আপনারা জানেন যে দক্ষিণ বাংলার ২১টি জেলা, এই জেলার সবচাইতে গুরুত্বপূর্ণ জ্বালানি তেল, যে জ্বালানি তেল এখান থেকেই সরবরাহ করা হয়। এখান থেকে হাজারো মানুষ এই অঞ্চলের এই রাস্তা দিয়ে চলাফেরা করে। সিটি কর্পোরেশনের রেকর্ডীয় রাস্তা, যা আজ থেকে প্রায় ৭০ বছর আগের থেকেই এই রাস্তা প্রতিষ্ঠা হয়েছে, অথচ তারা এই রাস্তাটা বন্ধ করে রেখেছে এবং আমরা চাই রাস্তাটা দ্রুত সম্পন্ন হোক।
এই রাস্তাটা হচ্ছে। তো যদি কোনো ব্যক্তির অভিযোগ থাকে, আমরা দেখছি যে এক ব্যক্তি অভিযোগ দিয়েছে, তার যদি কোনো আইনি কোনো ডকুমেন্টস থাকে সে আমাদের দপ্তরে যোগাযোগ করুক, কিন্তু রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রীয় কাজ চলবে এবং এই জন্যই আমরা জাস্ট এই জায়গাটা পরিদর্শন করে গেলাম।